হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কচুর লতি শুটকি মাছ দিয়ে। তো কচুর লতি কিন্তু শুটকি মাছ দিয়ে খেতে ভালোই লাগে। তো আজকে আমি কচুর লতি শুটকি মাছ দিয়ে রান্না করব, তো আপনারা আমার সাথে থাকুন। কচুর লতিগুলো আমি সুন্দর করে দেখেন বেছে নিয়েছি, এখন আমি ধুয়ে নেব। শুটকি মাছগুলো ধুয়ে নেওয়ার জন্য আমি গরম পানি করেছি, গরম পানি করে আমি শুটকিগুলো ধুয়ে নেব।
অনেক ময়লা বার হয়, তাই না?
হ্যাঁ, গরম পানি ধুলে অনেক ময়লা বার হয়, আর গরম পানিতে না ধুলে এই ময়লাগুলো তো আমরা খাইয়ে ফেলাতাম না এভাবে রান্না করলে।
হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে যে কতটা ময়লা হয় শুটকি মাছ থেকে।
তো বন্ধুরা, রান্না করতে আমার যা যা উপকরণ লাগবে সব আমি এখানে রেডি করে নিয়েছি। এখন আমি রান্না তুলে দেব।
আগে কি হয়েছিল সুমি জানো?
কি?
নানিরা যখন হচ্ছে এই শুটকি মাছ পাক করছিল, বিড়াল চারিপাশ দিয়ে মনে করো ঘোরাঘুরি করছিল।
হ্যাঁ, তখনকার শুটকির সেন্ট ছিল ভালো, এখন তো আর অত বেশি সেন্ট নাই।
ওটাই তখন দেখছি যে বিড়াল চারিপাশে মিউ মিউ করে বেড়াইছে, ঘোরাঘুরি করছে।
আগে
আগের মতো আর মনে করো খাওয়ার আমেজটাও আর নাই কিন্তু, তাই না?
হ্যাঁ
শুটকিটা একটা মোমো ঘ্রাণ বার হইল।
হ্যাঁ, তেলানির মধ্যে দিলাম যে। তো এইভাবে আমি মশলা দিয়ে শুটকিটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কচুর লতিগুলো দিয়ে দেব। কয়েক মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে লতিগুলো কষিয়ে নেব। তো চার পাঁচ মিনিট নাড়াচাড়া আমি করে নিয়ে নিয়েছি। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব।
এইটুকু পানি দিয়ে কিন্তু আমার কচুর লতি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দেব। তো একবার আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। আমার রান্না প্রায় শেষ। আমি রসগুলো আর একটু টানে নেব। তার আগে আমি আর একটা মশলা দিব, সেটা হচ্ছে আমার হাতে তৈরি মশলা। এটা দিলে কিন্তু তরকারি আরও বেশি মজা হয়।
এটা কি সিগারেট মশলা নাকি তোমার?
হ্যাঁ, আমার হাতে তৈরি মশলা। এটা দিয়ে নাড়াচাড়া করে আর একটু আমি ঢেকে রাখবো। রসটা আর পুরোপুরি টেনে গেলে আমি নামিয়ে নেব। তো আমার রান্নাটা শেষ। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।